রক্ষা করা। রক্ত, সম্মানিত রক্ত, তার রক্ত আমার রক্ত আলাদা না, রক্ষা করা ফরজ। যেরকম নামাজ পড়া ফরজ, এরকম একজন মুসলমানের ইজ্জত রক্ষা করা ফরজ। আল্লাহ তাআলা সব জায়গায় মুসলমানদের একটা চরিত্রের কথা বলছেন, সেটা বিনয় ভাব হওয়া, ওয়া ইবাদুর রহমান। বিনয় কাকে বলে? এই ধারে কাছে আমরা নাই, কেবের আমাদের ভিতরে সবচেয়ে বেশি। যেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, মানুষ সমস্ত আল্লাহর ওয়ালা, আল্লাহর কুতুবরা মরতেছে নফসানিয়াতের কারণে, কেবেরের কারণে। আম মানুষও মানে ধ্বংস হইতেছে তার অহংকারের কারণে, আর আলেম ওলামা বড় বড় হুজুররা ধ্বংস হইতেছে তার নফসানিয়তের কারণে। নফসটাকে এমন, মানে আমি আমারটা বড়, আমার দল বড়, আমার চিন্তা বড়, আমার মতাদর্শ বড়, আমার চেয়ে বেশি বোঝনেওয়ালা কেউ নাই, আমি ঠিক পথে আছি আর সকলে গোমরা আছে, ইত্যাদি ইত্যাদি। এতে সবাই ধ্বংস হচ্ছে আমরা। মুজাদ্দিদ আলফে সানি তিনি বলতেন, যতক্ষণ যখন তোমার সামনে যেই আসবে, যেই মানুষটিকে দেখবা, সে শিশু হোক কাফের হোক, বড় পীর আব্দুল কাদের জিলানীও বলছেন এই কথা, তুমি তাকে দেখাস বিনয়ের ভাবের বিনয় ভাব ইবাদুর রহমান, সে তোমার সামনে যে আসবে তাকে তোমার থেকে উত্তম মনে করা। লো রিক্সা চালায়, ও তো ডাকাইত, ওর সাথে কি আমি একটা হুজুর মানুষ, আমি একটা পীর সাহেব মানুষ, আমি একটা বড় ইমাম, আমি একটা মুফতি, আমি একটা অমুক হয়েছি, টাকা আছে আমার, এই যে ভাব এসে গেছে তো আপনার হয়েছে। ওই যে ছোট্ট ছেলেটা, ও যে পীর সাহেব হবে না, ও যে এইটা কি আমি জানি? ওরে যে আল্লাহ, আমার মৃত্যু কিভাবে হবে, আমার মৃত্যু ইমানের সাথে হবে কিনা, আবার মৃত্যুর পরেও আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আমি কি জানি? একজন কাফের নিশ্চয়ই মুসলমানের চেয়ে কাফের উত্তম নয়, তারপরও বলছে কাফেরকেও তুমি উত্তম মনে করবা তোমার চেয়ে কোনো কোনো দিক থেকে। কি হলো, কাফেরটা মরার আগে যে ইমান আইনে মরবে না, তো তুমি বুঝলে কি করে?
ঠিক।
আর তুমি যে বেঈমান হয়ে মরবে না তা বুঝলা কি করে?
আল্লাহ।
হযরত আহমদ ইবনে হাম্বল। এই জন্য বিনয় ভাব কাকে বলে? যে প্রত্যেক মানুষকে তোমার সামনে আসার সাথে সাথে তাকে তোমার থেকে উত্তম মনে করা হচ্ছে বিনয়ের প্রথম ধাপ। এটা তো আমাদের ভিতরে নাই। যদি অবস্থা দেখে তাহলে একটা সালাম দেয়, আর না হলে সালামও দেয় না, মনে করে আমি না খায়ের, আমি অনেক উত্তম।
দেয় না বড় তো।
কি কথা বোঝা গেছে?
জি।
এত সোজা না, এত সহজ ব্যাপার না বিষয়টা। মনে করতে হবে ওই বাচ্চাটা, ওর তো কোনো গুণাই নেই, আমার বয়স হচ্ছে ষাট, আমার কত গুণা জমছে, ওর তো কোনো গুণাই নেই, আমার চেয়ে ও উত্তম।
ঠিক।
উত্তম না?
জি।
হোসাইন ছাত্র মানুষ, তালবে আলিম মানুষ, ওর কতটুকু গুণা আর আমার কতটুকু গুণা? আমি যত বড় বিশ্বে হই না কেন, চলতে ফিরতে, টাকা পয়সা, লেন দেন, মা বাবার সাথে ব্যবহার, প্রতিবেশীর সাথে কত ধাপ্পাবাজি, কত কিছু হয়েছে, গুনার পাহাড় জমে গেছে। কারণ ও তো তালবে আলিম মানুষ, কয় বছর হয়েছে? বিশ বছর বয়স, নিশ্চয় আমার চেয়েও ভালো, নিশ্চয় আমার চেয়েও ভালো। আমি তো টাক টক খাইয়া বহু খোপের মুরগি কবুতর খাইয়ে বিড়াল এখন আমি মক্কায় গেছি, আর একেবারে বড় পিসা হয়ে গেছি, হজ করে এসেছি। আল্লাহ সব দেখেন, আলিমু বিজাতিস। তাহলে বিনয় ভাব হচ্ছে এনাবাত, তাসাউফের ভাষায় সবচেয়ে নিজেকে আদনা এবং অক্ষম, এবং অক্ষম না মানে নিজেকে গুনাহগার মনে করা, আল্লাহর সামনে নিজেকে লজ্জিত থাকা, শর্মেন্দি থাকা, গুনাহগার ভাবে থাকা। দৈনিক আল্লাহর হাবিব তাই বলছেন, আমি সত্তর বারের উপরে তওবা করি, একশো বার তওবা করি। আর আমরা তো একবার তওবা তো গুনাহ করছি, তওবা করবো ভাবখানা এরকম। হযরত আহমদ ইবনে হাম্বল তিনি ইন্তেকালের আগে হাম্বলি মাযহাবের ইমাম, কত বড় ইমাম, কত বড় ফকিহ কুতুব, তাকে ইন্তেকালের আগে বেডে মৃত্যুর আগে সে বলতেছে না না না, মানে আরবিতে বলতে লা লা, ডিনাইল দিচ্ছে। মারা গেছেন। মারা যাওয়ার কয়েকদিন পরে তার এক আপনজন স্বপ্নে দেখতেছেন হুজুরকে, হুজুরকে জিজ্ঞেস, হুজুর আপনি যে মারা যাওয়ার আগে এরকম না না করতেছিলেন, এটা কারণ কি?
আমি মৃত্যুর আগে আমি না না করতেছিলাম, শয়তান আমার সামনে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে বলতেছে, তুমি তো এই জামানার সবচেয়ে বড় আলেম, তুমি তো কামিয়াব। কেন আমি কামিয়াব না? তুমি এই জামানার, এই জগতের, এই দেশের সবচেয়ে বড় ফকিহ, তুমি আহমদ ইবনে হাম্বল, তুমি তো একজন সফল কাম ব্যক্তি। আহমদ ইবনে হাম্বল বলতেছেন, না, আমি গুনাহগার, আমি সফল কাম না। শয়তান ধোকা দিচ্ছিল মৃত্যুর আগে যে তুমি তো নিশ্চিত জান্নাতি, নিশ্চিত কামিয়াব লোক, মুফলিহুন, তোমার আর চিন্তা কি? কিন্তু আমাদের জানি না আমার শেষ শ্বাসটা কি অবস্থা হয়, আল্লাহ তাআলা আমার উপর কেমন ব্যবহার করেন, আমি এই দুশ্চিন্তায় আছি। আমি যতক্ষণ পর্যন্ত কবরের মুনকার নাকিরের সওয়াল জবাবের পরে টিকিট ইল্লিন ওমা আদরাকা মা ইল্লিয়িন, না সিজ্জিনে যাবে, রুহু কোন জায়গা যাবে, ইল্লিনা কোন জায়গাতে যাব, আমার কি দশা হবে মৃত্যুর পরে কবরের প্রথম মঞ্জিলে জিজ্ঞাসাবাদের পরে কি এটা সেট আপ হয়ে যায়। এরপর আরো ফাইনাল সেট আপ হবে যাইয়া হাসরের ময়দানে, যদি ওখানে আটকে যায়ও সর্বশেষ যাইয়া শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন আকায়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দয়া তার ভালোবাসা যদি থাকে ওইখানে সর্বশেষ সেটেল হবে। কিন্তু প্রথম ধাপ কি কবরেই বোঝা যায়, বান্দা বুঝতে পারবে যে কি অবস্থা আমার, কোন জায়গায় আমি কবরে আমার হিসাব নিকাশের পরে আমার রুহুটা ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে, এই ফয়সালা না হওয়া পর্যন্ত আমি বলতে পারতেছি না যে আমার দশা কি হবে। আমি আহমদ ইবনে হাম্বল এখন বলতে পারতেছি যে না, আমি সফল, আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। মারা যাওয়ার কয়েক মাস পরে এই কথা তিনি বলেছেন। স্বপ্নযোগে তার এক ভক্তের সাথে এই কাশফুল মোরাকাবা হয়েছে, মৃত্যু ব্যক্তি সে সাক্ষাৎ হয়, মোরাকাবা হয়, স্বপ্নযোগে হইতে বিভিন্নভাবে হতে পারে। আল্লাহ দেখান সব নমুনা। আপনারাও আপনাদের মা বাপরে দেখেন, দেখেন না? যারা পাওয়ারফুল তারা তো অনেক কিছু দেখে, কথোপকথন হয়, আর যারা অতই না তারা মা বাপরে দেখে, সাদা কাপড় পরা, কিছু খাইতে চায়, এই চায়, আবার দোয়া দরুদ করে গেলে তারা হাসি আর দেখে না স্বপ্নে, সব রেসানি হয়ে যায়।
তো যাই হোক, আহমদ ইবনে হাম্বল বলতেছেন এখন আমি বলতে পারি যে না, ওই সময় আমাকে শয়তান ধোকা দিচ্ছিল, আমি শয়তানের ধোকায় বলছি না, আমি জানি না আমার মৃত্যুর পর কি হবে, আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন, এখন আমার ফয়সালা হইছে, এখন আমি বলতে পারি না আল্লাহ আমার সাথে ভালো ব্যবহার করছেন, আমি আল্লাহ শুকর আদায় করি। আপনি কিসে নাজাত পাইছেন? আপনি কিসে নাজাত পাইলেন? কোন আমলে, কোন জেকেরে, না মোরাকাবায়, না এই এই মিলাদ দোয়ায়, কোনটায়? কত তো আমল ছিল বন্ধু। আমি আল্লাহর দয়ায় আল্লাহর কাছে আমার কোরআন শরীফের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের এই ধারায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। কোরআন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, বিহাবলিল্লাহি দ্বারা বুঝাইছে সব তাফসীর কারকরা কোরআন। আল্লাহর এই কোরআনের রজ্জুকে শক্ত করে ধরো। আচ্ছা ধরলাম কোরআন, আমার ধরছি শাহাদাত সাহেব, আমরা সবাই তো কোরআন, উনি হাফেজ, উনি হাফেজ, উনি মৌলানা, সবাই ধরছি কোরআন, কোরআন শরীফ পড়ে ধরে ধরে রয়েছে। এদেশের মুফতি, কারি, আলেম, পীর সাহেব সবাই কোরআন ধরছি না? সবাই সুন্নত মোতাবেক চলতেছি না? দাঁড়িয়ে আছে, টুপি আছে, সবাই পীর সরমনাই পীর সাহেব, আব্বাসী সাহেব, এনায়েতুল্লাহ, ফরেজগারি, শরীয়তপুরি সব। তাহলে।